আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে যে এটা নিয়ে কথা বলবো সেটার আগে আমি একটা ভিডিও আপনাদেরকে
তোমার মতো আরো দশটা বিশটা আল্লাহ, দুই চারশো আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না। এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
শোনাই। আসলে দেখেন, সে হচ্ছে আমাদের যে মহান সৃষ্টিকর্তা ধরার চেষ্টা করেছেন, সে কেন করেছেন বা এটা দ্বিমত, তার সাথে একটা দ্বিমত প্রকাশ করছেন। সো তাকে তার উপর হামলা করা হয়েছে, তার যে সহযোগী রয়েছে তাদের উপর হামলা করেছে একদল লোক, যারা ইসলাম প্রেমী, দেশে ইসলাম প্রেমী, আল্লাহ প্রেমী বা মুসলিম, হামলা করছে, তারা ছিল হামলা করেছে। সো এটা হামলা করেছে যে তারা সে নাস্তিক বলা চলে, এই কারণে তাদের ইসলামিক অনুভূতিতে আঘাত করেছে, এই কারণে সে তারা হামলা করছে। বাট আমার প্রশ্নটা হচ্ছে এই যে তাদের হামলা করার পরে এই যে বাউল আবুল সরকার যে আমাদের সৃষ্টিকর্তা নিয়ে কথা বলছে, সে আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলাকে নিয়ে কথা বলেছে, আল্লাহ তাআলা ভুল ধরার চেষ্টা করেছে বা আল্লাহ তাআলা কেন এটা করছে এরকম প্রশ্ন সে করছে, আপনারা ভিডিওতে দেখছেন। এই তাকে হামলা করলো, তাকে হামলা করার পর তার পক্ষে আর এক আরো একটি দল বের হলো কেন ভাই? এই একটা নব্বই পার্সেন্ট মুসলিমের দেশে কি মুসলিম নিয়ে কথা বলবে, আমাদের সৃষ্টিকর্তা নিয়ে কথা বলবে? তার বিপক্ষে থাকা যাবে না, তার বিপক্ষে কথা বলা যাবে না, ধর্মীয় অনুভূতিতে আঘাত হানছে, আমরা তা কি বসে থাকবো? মুসলমানরা কি বসে থাকবে? তো তার উপরে আঘাত আনছে, আইনগত ব্যবস্থা হবে হচ্ছে, তাকে আঘাত করার সময় দিল কেন প্রশাসন? তার আগে তাকে গ্রেপ্তার করতে পারে নাই, ও সেটা করতে পারে নাই, বক্তব্য বন্ধ করতে পারে নাই, তাহলে তাকে তার উপরে হামলা করলো। আবার এই হামলা করার পরে আবুল সরকারের পক্ষে আরো কিছু লোক তার পক্ষে এখনো কথা বলতেছে কেন? তাদের বিরুদ্ধে অ্যাকশন নেন, যদি অ্যাকশন না নেন তাহলে তো প্রশাসন যারা তাদের পক্ষে কথা বলছে তাদের উপরেও তো দেশে যে ধর্মপ্রাণ মুসলমান রয়েছে তারা তো হামলা করবে, যারা আবুল সরকারের পক্ষে কথা বলছে তাদের উপরে তো হামলা করবে, দায়ভার কে দায়ভার কে নেবে তখন? প্রশাসনকে নিতে হবে, কারণ আবুল সরকারের পক্ষে যারা কথা বলছে তাদের তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না কেন আপনারা? যদি ব্যবস্থা না নেন, আবুল সরকারের পক্ষে যারা কথা বলতেছে তাদের উপর হামলা হলে দায় কে নিবে?
ধর্মপ্রাণ মুসলমানরা আল্লাহ তাআলাকে নিয়ে কথা বলছেন, এই কারণে আবুল সরকারের উপর হামলা করেছে। এখন এই আবুল সরকারের পক্ষে নেওয়ার পরে যদি যারা পক্ষে নিয়েছে তাদের উপর হামলা করে এর দায়ভার কে নিবে? সো তাদের উপর হামলা করার আগেই প্রশাসনের উচিত, দেশের সরকারের উচিত, ডক্টর ইউনূসের উচিত এই যারা আবুল সরকারের মতো লোকদের পক্ষে নিয়ে কথা বলে তাদের কে আইনের আওতায় নিয়ে ব্যবস্থা গ্রহণ করা, কারণ তারা আমাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত করছে। আমি চাই যারা আবুল সরকারের পক্ষে কথা বলবেন এদের এদেরকেও আইনের আওতায় নিয়ে আসা, কারণ এদের উপর হামলা যদি হয় দায়ভার কে নিবে? আমাদের আল্লাহকে নিয়ে কথা বলছে, সৃষ্টিকর্তা নিয়ে কথা বলছে, আবুল সরকারের উপর হামলা করছে, আবার এই হামলাকারীর পক্ষে নিয়ে কথা কথা বলতেছে কেন? সো আমি চাই যারা আবুল সরকারের পক্ষে নেবে তাদেরও আইনের আওতায় নেওয়া হোক, তারাও সমান অপরাধের অপরাধী। আবুল সরকার সৃষ্টিকর্তা নিয়ে কথা বলে কথা বলে তারা ওই আছে বা সৃষ্টিকর্তার বিপক্ষে গেছে, তারাও নাস্তিক। শুধু আবুল সরকার নাই, আবুল সরকারের পক্ষে যারা কথা বলে তারাও নাস্তিক। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ। চাইছিলাম এটা নিয়ে কথা বলবো না, বাট আসলে মনে হলো বলা উচিত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মার্কেটিং টিপস, স্বাস্থ্য পরামর্শ এবং ভাইরাল নিউজ সবকিছু একসাথে। ভয়েস অফ শিমুল আপনার পাশে।